আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো স্কিন গ্লো থেরাপি, কীভাবে আপনাদের স্কিনটা একটু বেশি গ্লো করবে, মেস্তার দাগ, কালো দাগ এবং ব্রণের দাগ দূর করবেন। এবং এই জন্য আপনাদের কোনো পার্লারে যাওয়ার দরকার নেই, হাজার হাজার টাকা খরচেরও দরকার নেই। ঘরে বসে সাধারণ কিছু উপকরণ দিয়েই এই থেরাপিটি আপনারা দিতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, যদি এটা আপনারা নিয়মিত করেন তাহলে আপনাদের স্কিনে অন্যরকম একটা গ্লো নিয়ে আসবে, স্কিনের দাগ ছোপ দূর হয়ে স্কিন ব্রাইট হবে। তো এর জন্য প্রথমে আমি একটা বাটিতে প্রায় আধা চামচের মতো হলুদের গুঁড়া নিয়ে নিলাম। হলুদের গুঁড়া স্কিনকে ব্রাইট করে, স্কিনের দাগ ছোপ দূর করে এবং স্কিনের কাটা ছেঁড়া যত প্রকার দাগ আছে সব কিছুই দূর করবে এবং অ্যান্টিবায়োটিক অ্যান্টিসেপটিকের কাজ করবে এবং স্কিনে ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটাও দূর করবে। তো এই তো, তারপর হচ্ছে আমি এখানে নিয়ে নিলাম 3-4 ফোঁটা মধু, যেটা আমাদের স্কিনে অন্যরকম একটা গ্লো নিয়ে আসবে, সফটনেস নিয়ে আসবে এবং স্কিনকে ভিতর থেকে ব্রাইট করবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম 2-3 ফোঁটা লেবুর রস, যেটা হচ্ছে ভিটামিন সি আছে, যেটা আমাদের স্কিনের জন্য প্রচুর দরকার, কারণ আমাদের শরীরে ভিটামিন সি নিজে তৈরি করতে পারে না, এটা আমাদেরকে নিতে হয়। এই তো এই তিনটি উপকরণ মিশিয়ে আমি খুব ভালোভাবে এখন মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা আমার পেজটা ফলো লাইক দিয়ে পাশে থাকবে, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই তো, তারপর হচ্ছে ওইটা আমি একটা সাইডে রেখে দিব মিশ্রণটি। তারপর আমি এরকম একটা টমেটো হাফ কেটে নেব এবং খুব বেশি পাকা হলে ভালো হয়, যাতে একটু চাপ দিলেই রসটা বের হয়ে আসে। একটু হাত দিয়ে আমি থেতলে নিলাম, নিয়ে আমি এই মিশ্রণটি এই টমেটোর মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিব। দেখুন ঠিক এইভাবে, যাতে টমেটোর গায়ে মিশ্রণটি খুব ভালোভাবে লেগে যায়। দেখুন টমেটোটা কিন্তু অনেক বেশি পাকা, বেশি পাকা হলে খুব ভালো হয়, কারণ ওটা নরম হয়, স্কিনের মধ্যে ঘষা দিলে খুব ভালোভাবে স্কিনে বসে যায়। এই তো দেখুন, যেই সমস্ত জায়গায় আপনার কালো দাগ আছে সেখানেও আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এই রেমেডিটি কিন্তু আপনারা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই তো দেখেন খুব ভালোভাবে এইভাবে হালকা হাতে একটু সময় নিয়ে মাসাজ করতে হবে। আর বেটার রেজাল্টের জন্য আপনারা এটা সপ্তাহে 2 থেকে 3 দিন করতে পারেন। আর এটা রাতে ঘুমানোর আগে করলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ সারাদিনে যত ধুলো ময়লা আছে সেই সব কিছু একে উঠে যাবে। তো দেখেন, আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইনস্ট্যান্ট আমার স্কিনটা কতটা গ্লো করছে। দেখেন আমি একটু চামচ দিয়ে একটু উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন, একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।